ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, বড়ি লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত হইছে মোট? আহমদ রনি কালাফুর 2000 টাকা। মারহাবা বলেন।
মারহাবা।
1,58,000 টাকা হইছে, এটা সহ 56,000 হইছে। বাজান আপনি আমার রাগ করেন, গুসা করেন, আর 60,000 টাকা তুইলা 60,000 মিলাই দিই, রাগ করেন না। একজন দেন 2000 টাকা, কই ওই একটা 2000 টাকা, এই একটা 2000 টাকা। আপনার নাম কি?
নুরুল হক।
নুরুল হক 2000। আপনার নাম?
বাড়ি কই?
এ নুরুল হক বাড়ি কই?
আনাগুড়ি।
হানাগরি। আপনার নাম? আব্দুর রাজ্জাক। বাড়ি কই? খিলগামই।
এ ফরাল্লা
আপনার নাম কি?
দেলগাঁও।
দেউলগাঁও। আর আপনার নাম কি?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক।
না না না, আনাগরি নুরুল হক। নুরুল হক আনাগরি। হ্যাঁ, নুরুল হক আনাগরি।
বাবা আর জ্বালাইস না। এই যে আপনি আকাশি কালার শার্ট, আপনার নাম কি?
সবুজ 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 দিলগাঁও।
সবুজ মিয়া 2000। আর ওইটার নাম, ওই মুরব্বীর নাম? আব্দুর রাজ্জাক 2000 টাকা।
আব্দুর রাজ্জাক।
বাড়ি চিনছেন নি?
জি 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 জি।
বাজান 1,62,000 হইছে।
2 লাখ মিলে গেলে।
যাক, এখন 62,000 মন থাকবে না আপনার এটা,
জি জি।
জি
আর বাকিটা দিহুম যে লাস্টে 2 লাখ মিলান জানি, লাস্টে একটা বাড়ি দিব ইনশাল্লাহ।
ওইব।
জি ঠিক।
লাস্টে একটা বাড়ি আছে না, একটা বাড়ি দিব ইনশাল্লাহ।
জি।
আর যদি এখন মনে করেন যে স্ব ইচ্ছা কেউ আছে যে 2000 দিবেন, এক মিলে টাকা দালাইবেন, ওই চারজন ওই ঘুরে ঘুরে চারের মধ্যেই 4 দ্বিগুণে 8,000, এই দিন তো 70 দেবো। যদি দেন হাত তুলে নেন, চারজন ঠাস ঠাস হাত তোলেন, দেখি কে দিবেন। বিসমিল্লাহ, হাত তুলে 1 নম্বর হাতটা একজন, নাম কি তোমার? ও মাহাতাব, আমার মুরিদ মাহাতাব দিব 2000 টাকা। মারহাবা কোন কি লেগা। আরেকজন দেন,
ওই যে একজন
নাম কোন?
হুজুর
খলিল দিব 2000 টাকা। বাড়ি কই?
চৌবট চৌবট ওই আমরা গ্রামের পাশে ওই।
আমি সবার চিন কিউ মাশা এলাকা নেই।
আমি এলাকার না,
ও কেডা?
রিমন মিয়া 2000 হুসাইননগর। রিমন।
রিমন হুসাইনগরের 2000 টাকা। আর একজন লাগবো শেষ। কো নাম কি?
সুজন মিয়া দত্তপাড়া।
সুজন মিয়া দত্তপাড়ার 2000 টাকা। ওই চিনি 70,000
হয়ে গেছে।
হইছে হইছে,
মানের মান আল্লাহ রাখে বাজার।
আলহামদুলিল্লাহ।
চাইছিলাম 20,000, পৌঁছে 1,70,000। দেওয়ার মালিক কেন?
আল্লাহ।
আল্লাহর দেওয়ার সম্পদ আপনারা দিয়ে দিন, মাদ্রাসাটা লাগে চাই রয়েছে। আমার মনে হয় কাজটা যদি শুরু হয়ে যায় 5 লাখ 6 লাখ টাকা ব্যাপার না, মানুষ শখে শখে টাকাটা দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, আমিন কোন।
আমিন।
আজকের কালেকশন তাম্মাত বিল খায়ের ইনশাআল্লাহ। একটা জবান বন্ধ। হ্যাঁ হ্যাঁ না দেওয়ার আছে দিবে 3 নটা যাবে আর কি। ওয়াজটা তুমি এক কইরো পরে পরে আমার কইলাম নন মুখটা দিও, তুমি বেরো একটা।
দিলেন একটা অফার।
আচ্ছা ওই আপনার কাছে নগদ কিছু দিবেন আইতাছে ফড় হাত না 1000 দেবই না, বহুত আছে, এটা কাজ দলে দিলেন আপনারা। ইয়া যারা 100 টাকা, আমার মনে হয় আপনারা যদি শুধু 100 করে টাকা দেন 70,000 টাকা উঠবে এখান থেকে। আপনারা সবাই যে যা পারেন তা দিয়া দিন, একটা পকেট যেন খালি না যায় ইনশাল্লাহ। সবাই দিবেন ইনশাল্লাহ। একটু দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা দিনা মুহাম্মাদ নবিনা মাওলানা মুহাম্মদ। একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা গো, এই জায়গার মধ্যে একজন দিলেন 500 টাকা নগদ, আল্লাহ কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাদিস শরীফের মধ্যে ফরমান, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে রাখবেন। এর মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর রাস্তায় দান করে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
দানশীল ব্যক্তিদের ব্যাপারে আমার আল্লাহর হাবিব বলতেছেন, আস-সাখিয়ু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আমার আল্লাহর বন্ধু। এই জন্য আমার যুবক ভাইয়েরা, দান করলে ধন কমে না, দান করলে ধন বাড়ে। এই জন্যই তো নবীর একজন সাহাবী যার ব্যাপারে আমার নবী বলেছেন, আমার পরে যদি পৃথিবীর মধ্যে কোনো নবী আসতো, সেই নবীটা হইতো হযরতে উমর। সুবহানাল্লাহ না কেন?
সুবহানাল্লাহ।
ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, তিনি অর্ধ জাহানের খলিফা হওয়ার পরেও মানুষের বাড়ি বাড়ি তিনি ঘুরতেন, ঘুরে ঘুরে তিনি সুখ দুঃখের খবর নিতেন। ও আমার খিলবাময়ের বন্ধুরা, মনে করবেন না আপনারে আল্লাহ সম্পদ দিয়েছে, আপনি মনে হয় এই সম্পদ কবরে নিয়ে যাবেন। মানুষ মারা যাওয়ার পর মানুষের লাশ দেখার জন্য যাবেন, দেখবেন যে এই মানুষটা এমন ভাবে নড়াচড়া করতো আর নড়তে পারে না। মানুষকে যখন গোসল করাবে, গোসলের সময় লাশটা দেখতে যাবেন, যেই লাশটা নড়াচড়া করত, গোসলখানায় তার আঙ্গুলটা নিজে দৌত করতে পারে না, নিজে কুলি করতে পারে না। তখন বুঝতে পারবেন মানুষ কত বড় অসহায়, ঠিক কিনা? মানুষকে যখন কবরে নামাইব, ও আমার খিলবাময়ের মা, রঙ্গেন গোড়ার কত দৌড়াইবা গো মা, তুমি মনে করছো রঙ্গিন শাড়ি কাপড়টাই বুঝি তোমার আসল কাপড়, স্বামীর বাড়িটাই বুঝি তোমার আসল নায়রের ঘর। না গো না, আসল নায়রের ঘর হলো কবর। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার পরিষ্কার কথা হলো, মানুষকে কবরে নামানোর সময় দেখবেন নামায়া কেমন করে সবাই উঠে যায়।
হুম
ওই মুহূর্তে কাফনের কাপড়টা ফাঁক করে চেহারাটা এক নজরে দেখে মনে মনে বলবেন, ও কবরের মানুষ, কোথায় তোমার টাকা, কোন ব্যাংকে কত টাকা, কার কাছে তুমি হিসাব দিয়াইছো?
হুম
ও কবরের মানুষ, তোমার সন্তানরে তুমি কোথায় রেখে আসছো? এই কবরের লাশ দেখে দেখে আমার রবকে তালাশ করবেন। এই পৃথিবী একদিন শেষ হইয়া যাবে, আমার জীবনটাও একদিন শেষ হইয়া যাবে। অনেকে মনে মনে ভাবতেছেন হুজুরে কালেকশন দিয়া 10-15 মিনিট খোয়াই দিল, ওয়াজ করে নাই। আরে ওয়াজ করবো, ঘটনা মনে রাখছো আর ভুলে গেছো, পালন করো আর করো নাই। কিন্তু যারা দান কইরা দিছেন মনে রাখবেন আপনার জীবন ধন্য হয়ে গেছে। যেই দিন মা সন্তানের সামনে পরিচয় দিবে না, সন্তান মার সামনে পরিচয় দিবে না গো। মানুষ যেদিন হাই হাই বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে আজকের খিলবাময় যারা দান করছেন এই টাকাগুলো নেকি হইয়া মিজানের পাল্লায় কথা বলবে। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাদন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। এই তো বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাবে, তুমি পরে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব ভেঙে যাবে একদিন। এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। হাইরে ও খিলবাময়ের বাবা, টিনের ঘরের একটা ছিদ্র দিয়া পানি পড়লে ছিদ্রটা বন্ধ করে দেয়, কিন্তু কবরের ভিতরে তোমার মায়ের কবর কোমর পর্যন্ত পানির মধ্যে হাড্ডিগুলা ভাসতেছে।
হুম
খিলবাময়ের গুরুস্থানে বাবার লাশ পানিতে ভাসতেছে। একদিন গুরুস্থানের মধ্যে যায় খবর নিলাম না। এই জন্য আমার আল্লাহ কঠিন ভাবে বলে দিয়েছেন, বান্দারে, জিন্দা আর মুর্দা এক হতে পারে না।
হুম
ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত যারা জিন্দা যারা মুর্দা তারা এক হতে পারে না। ও খিলবামের বাবা, ও খিলবামের বাবা, কথা পরিষ্কার। পুরুষের কাপড় তিনটা, মহিলাদের কাপড় পাঁচটা।
হুম।
জীবনে কত ওয়াজ করছি, কোন মৌলবীরে বলতে শুনি নাই মহিলার কাপড় কেন পাঁচটা, কোন মৌলবীরে শুনতে শুনি নাই পুরুষের কাপড় কেন তিনটা। ইচ্ছে করলে একটা দিয়ে ফেসাই দিল চলে, কেন পাঁচটা কেন তিনটা? এই কথা তো মৌলবীরা ওয়াজে কয় না। আপনারা কথা বলতেছেন এদিক দিয়ে, আমি বুঝে না কিছু, আপনাকে বুঝলাম না কিছু,
হ্যাঁ, না আরো পরে।
প্লিজ আমি হৃদয় থেকে কথা বলতেছি। আপনার দান করা দেখে আমি খুশি হইয়া গেছি যে এই ব্যাপারে টাকা দিচ্ছেন মাদ্রাসায়। আরে টাকা তো সবাই রুজি করে, আল্লাহ রাস্তায় কজন দিতে পারে? আপনার আজকে টাকা দেখে মনে মনে ভাবতেছি যে এই পৃথিবী মনে হয় তুচ্ছ, আল্লাহর প্রেমটাই আজকে আপনাদের কাছে সবার শ্রেষ্ঠ। এই জন্য আমি সেই আখিরাতের দিকে তাকায় কথা বলতেছি। খুব মনোযোগ দিবেন, কেউ কথা বলবেন না, ঘন্টাখানেক ওয়াজ করবো, বিদায় নিয়ে নিব। গভীর মনোযোগ। আমার যুবক ভাইয়েরা, চুপচাপ তাইকা মার চেহারাটা খেয়াল করো। এক পোলা দান করে গো হুজুর, আমার আব্বা নাই আম্মা নাই, তার বাপ মারা যদি বাচ্চা থাকতো আজকে কত খুশি হইতো। ও যুবক, চিন্তা করিস না রে ভাই, এই দানের উসিলায় মনে হইতে পারে তোমার মা কবরে হাসতেছে,
সুবহানাল্লাহ।
এমন হইতে পারে আজকের দানের কারণে। আর আপনারা যে মারহাবা মারহাবা বলছেন, দোয়া করছেন, টাকা দিতে না পারেন মারহাবা তো কইছেন।
হ্যাঁ,
আজকের পুরা মজলিসটার দোয়া আপনাদের আপন জনদের কবরে নূরের বাতি জ্বলতে পারে কি পারে না?
আরে
এই জন্য আমি বলছি, হ্যাঁ যুবকের দল, যারা মুর্দা যারা জিন্দা তারা এক হতে পারে না। জিন্দা মানুষের বুকে ব্যথা হইলে ডাক্তারের কাছে যায় চিকিৎসার জন্য, আর মুর্দা মানুষ কবরে জাহান্নামের আগুন লাগা গেলে নিভাইবার কোনো বান্ধব নাই।
হুম।
ওরা এমন ভাবে কান্দে, ওরা এমন ভাবে কান্দে, বাঁচাও।
ঘরের পাশে গুরুস্থান, হাজার হাজার মানুষ ঈদের দিন জিয়ারত করতাম যাই, অথচ তারা কাঁদতেছে। আল্লাহ আমরা শুনবার তৌফিক দেয় নাই। গুরু সাগর সব কান্নার আওয়াজ শুনে, মানুষ যদি শুনতো পাগলের মতো হয়ে যাইত।
আল্লাহ
কবরবাসী ডাক দিয়াকে বাঁচাও, আর সহ্য করতে পারি না। ডাক দিয়া কয়, সন্তানেরা রে,
ও
ও সন্তানেরা, দুনিয়ার পাল্লায় মজিস না রে, রবের পাল্লায় মজে যা।
আল্লাহ
তোরা অন্তর থেকে আমার লাগে দোয়া কর, এই দোয়া কবরের মধ্যে নেকি হইয়া ঢুকবো। সন্তান যখন মার কবর পারে দাঁড়াইয়া চোখের পানি ফেলে কয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সন্তান চোখের পানি ফালাইতে দেরি, আমার আল্লাহ ওই মায়ের কবরে নূরের বাতি জ্বালাইতে দেরি করে না।
সুবহানাল্লাহ।
সব মাহফিল পাগলামি মনে করো না। গুরুস্থানের মানুষগুলো আজকের মাহফিলে তাকায় রইছে। আপনারা ভাবতেছেন তাড়াতাড়ি মাহফিল শেষ কইরা বাড়িতে যায়। গুরুস্থানের মানুষগুলো বলতেছে, তাকদা শেষ কইরো না, আমি আশা রইছি আমার স্বামী আমার জন্য দোয়া করবে,
আল্লাহ আল্লাহু আকবার।
আমি আশা করছি আমার সন্তান আমার জন্য দোয়া করবে। আমার খিলবামার বন্ধু, কি বাসায় ওয়াজ করলে সকাল দিকে নামাজি হবেন? আমার কাছে সেই বাসা নাই। তবে একটা কথা বইলা দিয়া যায়, নামাজ না পড়া কবর গেলে এই অবস্থা ভয়াবহ হবে। আল্লাহর হাবিব বলেন, আমি যখন মেরাজে গিয়েছি গো, দেখলাম সবচাইতে কঠিন হলো কবরের আযাব। কবরের প্রথম রাত্র সহ্য করার ক্ষমতা পৃথিবীর কাহারও নাই। প্রথম রাত ভয়ানক রাত, ভয়ানক রাত্র। বাঁশগুলো দেওয়ার পরে হালকা অন্ধকার, চাটাইগুলো দেওয়ার পরে একদম অন্ধকার, মাটিগুলো দেওয়ার পরে একদম অন্ধকার। এটাই প্রথম রাত। হোক দিন হোক রাত, এটাই প্রথম রাত।
ওই প্রথম রাত্র পৃথিবীর ডান পাশ থেকে বাম পাশের আয়তনটা যত বড়, কবরে দুজন ফেরেশতা নামবে, তাদের নখ গুঁড়ো এমন বড়, কোদাল দিয়া যেমনে মাটি কাটে গো, এমন ভাবে মাটি কাইটা প্রথম রাত্রে দুইজন ফেরেশতা ঢুকবে, যার চোখগুলা নীল বর্ণ। লাশটা মানুষটার দেখা কাঁপা শুরু করবে, আল্লাহ ওঠ, ধমক দিয়া বসাইব। আমার রাসূল বলেন ওই রাতটা কেউ সহ্য করতে পারবে না। ওই রাতের বেলা ডান পাশের মাটি পৃথিবীর এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে। দুই পাশের মাটিগুলা এমন জোরে চাপা মারবো, হাড্ডিগুলা একটার ভিতরে আরেকটা ঢুকায়া ফালাইবো। রসুল বলে এই রাত্রটা উম্মতের জন্য ভয়াবহ রাত। কোন বন্ধু নাই, কোন বান্ধব নাই, কোন টাকার লবিং নাই, আপনজন সব বাড়িতে গিয়া মেহমানদারিতে ব্যস্ত, দূরের মানুষের ভাত খাওয়ায়। আর এই দিকটা বাপটা খিলবামই গুরুস্থানে দিয়েইলাম, আজ পর্যন্ত খবর নিলাম না বাপটা কেমন আছে রে। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী বলে, উম্মত এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহরে দেখতেছ। যদি তুমি আল্লাহরে না দেখো, এই বিশ্বাস করবা তোমার রব তোমারে দেখতেছে। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সেই দিন মানুষগুলো পেরেশান হয়ে যাবে। সর্বপ্রথম যেই হিসাব নেওয়া হবে, ওই হিসাবটা হলো নামাজের হিসাব। এই মাদ্রাসার ছাত্রগুলা লেখাপড়া করে, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে।
ঠিক।
আপনি কি চান এর চাইতে আপনার সন্তান থেকে? আরে হাফেজ তো ভাগ্যের ব্যাপার, আর কি চান আপনি? অন্তত এই সন্তানটা এই বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তেছে, যেই সন্তানগুলো আপনার কাছে থাকলে সম্ভব হতো না।
ঠিক।
পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কি করবেন টাকা পয়সা দিয়া? বাড়ি বাড়ি করবেন তো ঠিক, মিটারটা যেমনি লাগাইছেন এমনি পরে থাকবে। জমিদার ইচ্ছে মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলে মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। কি করবেন ঘর দিয়া? আর টিনের ঘরটা কি করবেন? আপনার দেহ বডির ঘরই তো আপনার না।
হুম
হ্যাঁ, এই দেহ ঘরের মালিক কে?
না, আল্লাহ।
আপনি তো আপনার না। আমার জমিন, আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পদ, আমার পদবি, আমার কণ্ঠ, আমার চেহারা, আমি সেলিব্রিটি, লাগতে পারে, সব তুচ্ছ। কবরে যিনি আপন হবেন সেই নবী আমাদের কাছে সবার শ্রেষ্ঠ। খোদার কসম করে বলি, এমপি, মন্ত্রী, ওসি, ডিসি, বক্তা তক্তা ময়রা দেখো 3 দিন পরও তোমার খবর নিবে না,
না,
ঠিক কিনা বলেন?
ঠিক।
গতকাল দেখলাম এক প্রশাসনের লোক নিজের মাথায় নিজে গুলি করে বিদায় হয়ে গেছে।
হুম
খবর নিলাম কেন, কয় স্ত্রীর সঙ্গে তার সমস্যা, পারিবারিক সমস্যা।
হুম
মরার সময় লিখে গেছে, আমার স্বর্ণগোলা আমার ওয়াইফরে দিয়া দিয়েন, আর আমার মার দায়িত্ব আমার দুই ভাইয়ের উপরে। পৃথিবীতে কোনো পুরুষ পরিশ্রম করে ক্লান্ত হয় না। পৃথিবীর প্রত্যেকটা পুরুষ নিজের অস্তিত্ব বিলীন হয়ে যায় পরিবারের দেওয়া কষ্টের কারণে।
হুম
কার আগে কে চলে যায় বলা যায় না। মুরব্বী বেডার আগে ছেলে চলে গেছে, ছেলের আগে বাবা চলে গেছে।
গেছে।
আরে বাবা, আরে সর্বনাশ! এই কবরস্থানটা যাইয়া দেখেন ধনী নাই দরিদ্র নাই, কোটিপতি যে কাপড়টা পইরা গেছে, রিক্সাওয়ালা সেই কাপড়টা পইরা গেছে।
ঠিক।
কোটিপতি যে ঘরটার মধ্যে লাস্টে শুইছে, রিক্সাওয়ালা সেই ঘরে শুইছে। বলুন তো সেই ঘরটাকে টাইলসের না মাটির?
মাটি।
যে কাপড়টা পরছে কাপড়টাকে সাদা না লাল?
সাদা।
বাহাদুরি কিসের?
বাদই নেই।
হয়তো আল্লাহ আপনার সম্পদ দিছে, সেজদাতে পড়ে থাকেন, আল্লাহ তুমি দিলেও আর তুমি আমার রব, না দিলেও তুমি আমার রব, সুখে রাখলো তুমি আমার রব, দুঃখে রাখলো তুমি আমার রব। এই ছেলেরা বলো ঠিক কিনা বলো? রিজিক দেওয়ার মালিক কে?
আল্লাহ।
আরো জোরে, আরো জোরে। মালিক তুমি যেমনে সন্তুষ্ট থাকো সেটাই আমরা চাই। এমন সম্পদ দিও না যে সম্পদ তুমি রব থেকে আমাদেরকে গাফিল করে দিবে। এমন সন্তান দিও না যে সন্তানের কারণে তোমার রাস্তা থেকে আমরা দূরে চলে যাব। ওই সন্তান দাও যেই সন্তান আমার হাতকে শিকল বানায়া মসজিদে যাবে।
ও এগুলা।
আরো বড় করে।